আমি এই মুহূর্তে জানতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের সাথে পরিচয় হয়েছেন কোন শব্দ দিয়া, নাকি অন্য কোনো শব্দ দিয়ে?
আমি এই মুহূর্তে কোন শব্দ দিয়ে? কোন শব্দ
আল্লাহ তো শব্দ দিয়ে অবশ্যই আমরা পরিচয়, আল্লাহকে ডাকলে পারে আল্লাহ বলে ডাকলে পারে বড় ভালো লাগে, কথা কোন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক।
কিন্তু আল্লাহ পাক বান্দাদের সাথে যত জায়গায় পরিচয় হয়েছেন সব জায়গায় রব শব্দ দিয়ে পরিচয় হয়েছেন।
কিন্তু আল্লাহ পাক বান্দাদের রব শব্দ দিয়ে পরিচয় হয়েছে।
কোন শব্দ দিয়ে?
কোন শব্দ দিয়ে?
মাশাআল্লাহ, আপনাদের আওয়াজ খুব ভালো, আলোচনা হবে ভালো, আমি আশা করতেছি ইনশাআল্লাহ।
আমি আশা করতেছি ইনশাআল্লাহ।
আলোচনা কিন্তু শুরু করে নাই, কেবল সবে মাত্র ঢুকতেছি, একটু চেষ্টা করতেছি, একটু খেয়াল করেন।
শুধুমাত্র ঢুকতেছি, একটু খেয়াল করেন, সব জায়গায় রবের পরিচয় দিলেন।
সব জায়গায় রবের পরিচয় দিলেন। সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিন আলমে আরো আয় রুহের জগতে সমস্ত রুহুদেরকে এরকম করে বসায়া দিয়ে আল্লাহ পাক একটা ওয়াজ করেছিলেন।
সর্বপ্রথমে আল্লাহ আলমে আরো আয় রুহের জগতে করে বসায়া দিয়ে একটা ওয়াজ করেছিলেন।
ওয়াজটা কি?
ওয়াজটা কি?
আলাস্তু বি রব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
আলাস্তু বি রব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
ওই দিন আমরা কি বলেছিলাম?
আমরা কি বলেছিলাম?
কলু বালা, আপনি আমাদের রব, আপনি আমাদের বিধানদাতা, আপনি আমাদের রিজিকদাতা, আপনি আমাদের পালনকর্তা, আপনি আমাদের সব, আপনি আমাদের রব।
বালা, আমাদের রব, বিধানদাতা, আপনি আমাদের রিজিকদাতা, পালনকর্তা, আপনি আমাদের সব, রব।
সুবহানাল্লাহ কোন। তাহলে আলমে আরো আয় রুহের জগতে কার পরিচয় দিলেন?
কার পরিচয় দিলেন?
আওয়াজ দিয়ে বলেন কার?
বলেন কার?
রবের। জোরে বলেন কার?
বলেন কার?
রবের পরিচয়।
রবের পরিচয়।
এই কুরআনুল কারীমের মধ্যে সর্বপ্রথম সূরাটির নাম কি?
কোরআন কারীমের মধ্যে সূরাটির নাম কি?
জোরে কোন। সূরা ফাতিহার এমন কেউ কি এখানে আছেন যে পড়তে পারি না?
সূরা ফাতিহা। এখানে আছে পড়তে পারি না,
ওই ছোট ছোট মাসুম বাচ্চাগুলো পারে, হিন্দুরাও পারে, শুনে শুনে মুখস্থ করে ফেলেছে।
বাচ্চাগুলো পারে, হিন্দুরাও পারে,
কথা কন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
সূরা ফাতিহার প্রথম নম্বর আয়াতটা কি আমার সাথে পড়তে পারবেন?
সূরা ফাতিহা পড়তে পারবেন?
কথা কয় না, পারবেন?
পারবেন?
সকলে বলে পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পড়েন।
আওয়াজ হয় নাই, জোরে কোন আল্লাহু আকবার। আচ্ছা বলেন তো দেখি, এই যে আলহামদুলিল্লাহি রাব্বিল, এখানেও রব আছে না নাই?
রব্বিল, রব আছে না নাই?
বোঝেন কথাগুলো, বোঝেন, এখানেও রব আছে?
রব আছে?
কার প্রশংসা করা লাগবে? জোরে বলেন কার?
কার?
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কুরআনুল কারীমের মধ্যে সর্বশেষ যেই সূরাটি, সূরাটির নাম হলো সূরা, এইদিকে খেয়াল করেন, সূরাটির নাম সূরা নাস।
সূরা সূরা নাস।
আমার বন্ধুগণ, এই সূরা নাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কি বলেছেন, আমার সাথে বলেন, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস।
নাসের মধ্যে রব্বিন নাস, রব আছে না নাই?
এখানেও রব আছে না নাই? আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নাই? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমরা যখন নামাজের জন্য দাঁড়াইয়া যাই মসজিদের মধ্যে অথবা বাড়িতে যখন নামাজের জন্য দাঁড়াইয়া যাই, নিয়াত করার পরে আমরা কি করি? সূরা ফাতিহা পড়ার পর একটা সূরা মেলায়া যখন রুকুতে যাই, রুকুতে যাই কি যাই না ভাই? রুকুতে যাই, রুকুতে যাইয়া রুকুর তাসবিহগুলো আমরা পড়ি। সূরা আমরা তো পড়েছি, পড়ার পর আমরা যখন রুকুর তাসবিহ পড়লাম, তাসবিহগুলো আমার সাথে পড়েন দেখি পারবেন না ভাই? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এখানেও রব আছে না না? আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? আমার বন্ধুগণ, টান টান হয়ে দাঁড়াইয়া আমরা যখন সিজদাতে যাই, সিজদার মধ্যে যাই আমরা সিজদার তাসবিহ পড়ি, সকলে মিলে আমরা সেই সিজদার তাসবিহটা একটু পড়ি। কি করেন, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? পড়ার মাধ্যমে কিন্তু আমাদের যাদের জড়ায়ত আছে, ভুল আছে, ভুলগুলো কিন্তু সংশোধন হবে। একটু পড়েন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এখানেও রব আছে না না? আমার বন্ধুগণ, ডানে এবং বামে যখন সালাম ফিরলেন, সালাম ফেরার পরে আমরা কার কাছে দোয়া করি? জোরে বলেন কার কাছে? আর একটা আওয়াজ দিয়ে বলেন কার কাছে? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আচ্ছা, রব ছাড়া কি দোয়া হয়? আওয়াজ দিয়ে বলেন, রব ছাড়া কি দোয়া হয়? আরো একটু জোরে বলেন, রব ছাড়া কি দোয়া হয়? আমার বন্ধুগণ, আমার হয় না, রব ছাড়া কিন্তু দোয়া হয় না। ওই রবের কাছে, মালিকের কাছে কিন্তু আমরা দোয়া করি। কিন্তু বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশ ছোট্ট একটা দেশ, এই ছোট্ট দেশে পীর আছে হলো আটচল্লিশ হাজার পীর। কয় হাজার পীর? আর একটু জোরে বলেন কয় হাজার পীর? এই আটচল্লিশ হাজার পীরের দরবারে বলুন তো দেখি প্রথম নম্বর আকর্ষণটা কি বলতে পারবেন? প্রথম নম্বর যে আকর্ষণ সেটা যেটা, সেটা হলো জিকির। জোরে বলেন কি? আর একটু জোরে কন, জিকির কি খারাপ নাকি? দুই নম্বর যে আকর্ষণ যেটা, সেটা হলো সিন্নি, তাবারক। আপনাদের মাহফিলে কি তাবারক আছে? নাই? এক নম্বর কি? জিকির। দুই নম্বর কি? তাবারক। জিকিরের কথা কোরআনে আছে না নাই? আর একটু জোরে বলেন, জিকিরের কথা কোরআনে আছে না নাই? ষোলো নম্বর পারা, উনিশ নম্বর পৃষ্ঠা, বারো নম্বর লাইন, বিশ নম্বর সূরা, সূরাটির নাম সূরা তাহা, আয়াত নম্বরটা হলো ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফোর, একশত চব্বিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে সুন্দর করে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওয়ামান আ'রাদা আন ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা আমার জিকির থেকে মুখ ফিরায় নেবে, জিকির থেকে যারা মুখ ফিরায় নেবে তাদের জন্য দুনিয়াটাকে আমি আল্লাহ পাক চকচকা করে দেব, আর কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক তাদেরকে অন্ধ করে তুলব। রবকে কেমন করে পাবেন? আসেন, অনেকেই কষ্ট পাচ্ছেন আপনারা। রবকে কেমন করে পাওয়া যায় এই বিষয়টা আজকে আমি আপনাদের সামনে উপহার দেওয়ার চেষ্টা করতেছি, একটু খেয়াল করেন। ভণ্ডামি ছেড়ে দিয়ে আমাদেরকে ইবাদত বন্দেগী করতে হবে, আল্লাহর দিকে ধাবিত হতে হবে, কোরআনকে বোঝার চেষ্টা করতে হবে। কথা ঠিক না ঠিক? আবার বন্ধুগণ, আমার ভাইরা, রবকে কেমন করে পাওয়া যায় খুব খেয়াল করেন। আমি বলতেছিলাম সব জায়গায় রব, কথা কন আছে না নাই? কথা বলেন আছে না নাই? আলমে আর ওয়াই রুহের জগতে রবের পরিচয় দিলেন, সূরা ফাতিহার মধ্যে রবের পরিচয় দিলেন, সূরা নাসের মধ্যে রবের পরিচয় দিলেন, ডানে বামে সালাম ফেরার পরে দোয়ার মধ্যে রবের পরিচয় দিলেন, রুকুর মধ্যে রব, সিজদার মধ্যে রব। আমি আপনি দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে যখন কবরের জগতের বাসিন্দা হয়ে কবরের জগতে চলে যাব, এ পাবনাবাসী আমার ভাইরা, আমার বাবাজির, আমার বন্ধুগণ, বলুন তো দেখি, যখন আমরা কবরের জগতে যাব, যাওয়ার পরে কয়টা প্রশ্ন করা হবে? আওয়াজ দিয়ে বলেন কয়টা? আর একটু জোরে বলতে হবে কয়টা? এক নম্বর প্রশ্ন যেটা, সেটা কি? মান রব্বুকা। এ বন্ধু আহবাব, রুহের জগতে রবের পরিচয় দিলেন সূরা ফাতিহার মধ্যে রব, সূরা নাসের মধ্যে রব, রুকুর মধ্যে রব, সিজদার মধ্যে রব, দোয়ার মধ্যে রব। আমি আপনি যখন দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে কবরের জগতের বাসিন্দা হব, ওখানেও মান রব্বুকা রবের পরিচয় করায় দিলেন। রবের রব সম্পর্কে প্রশ্ন করা হবে। এ বন্ধু আহবাব, শুধু ওখানেই যা ক্ষান্ত নয়, আমাকে আপনাকে যখন জান্নাতের মধ্যে বাসিন্দা করে দেবে, জান্নাত যখন আমরা পাবো, জান্নাতের মধ্যেও যায় আল্লাহ রাব্বুল আলামিন বলবেন উনজুর ইলা রব্বিনা, তোমরা তোমাদের রবের দিকেই থাকো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে রব ছাড়া গতি আছে? কথা কোন আছে? উপায় আছে? ওই রবকে মানার দরকার আছে না নাই? রবকে পাওয়ার দরকার আছে না নাই? আমার আপনার রব যদি আমার আপনার জন্য হয়ে যায়, দুনিয়ার মধ্যেও শান্তি, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শান্তি নামক জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিবে। জান্নাত কত বড় জানেন আপনারা?
জান্নাত কত বড়, শুধু একটি মিনিট আমি বলে দিই।
মিনিট আমি বলে দিই।
নবীর সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, জান্নাত এই যে জাহান্নাম আছে,
জান্নাত জাহান্নাম আছে,
এই জান্নাতের তুলনায় জাহান্নামটা কত বড়, আর জাহান্নামের তুলনায় জান্নাতটা কত বড়?
জাহান্নামটা কত বড়, জান্নাতটা কত বড়।
বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, সাতটা জাহান্নাম জান্নাতের আটটা জান্নাতের একটি জান্নাতের মধ্যে যদি ঢুকায়া দেওয়া হয়, খুব খেয়াল করেন, সাতটা জাহান্নাম আটটা জান্নাতের একটা জান্নাতের মধ্যে যদি ঢুকায়া দেওয়া হয়, দুর্বীক্ষণ যন্ত্র দিয়েও খুঁজে পাওয়া যাবে না।
জাহান্নাম জান্নাতের আটটা জান্নাত ঢুকায়া দেওয়া হয়, খেয়াল জাহান্নাম আটটা জান্নাত দেওয়া হয় খুঁজে পাওয়া যাবে।
এত আসতে পায় সুবহানাল্লাহ। আর একটা জোরে কন।
জোরে কন।
আমার বন্ধুগণ একটু খেয়াল করেন, আমি একটা ক্যালকুলেশন করেছি, আমি একটু গবেষণা করেছি, যেটা সেটা হলো যে জান্নাত পাওয়া কি খুব কঠিন?
আমার ক্যালকুলেশন করেছি, সেটা হলো যে খুব কঠিন, খুবই সহজ।
খুবই সহজ। সারা বিশ্বের মধ্যে মানুষ আছে এখন আটশো থেকে আটশো কোটি অথবা সাতশো থেকে আটশো কোটি।
সারা বিশ্বের মানুষ আছে এখন আটশো থেকে অথবা আটশো কোটি, আটশো কোটি মানুষের মধ্যে
এই আটশো কোটি মানুষের মধ্যে নাস্তিক, মুরতাদ, কাফের, বেঈমান আছে সাড়ে পাঁচশো কোটি।
বেঈমান আছে সাড়ে পাঁচশো কোটি,
সাড়ে পাঁচশো কোটি, তার মানে তারা আগেই কি কথা কয় না, আগেই কি জাহান্নাম।
সাড়ে পাঁচশো। তারা আগেই কি আগেই কি জাহান্নাম।
মাত্র মুসলমানের সংখ্যা আছে ইসলামের মধ্যে যারা ঢুকেছে মাত্র কয়শো কোটি?
মুসলমানের সংখ্যা আছে যারা মাত্র কয়শো থেকে আড়াইশো কোটি, দুইশো থেকে আড়াইশো কোটি
দুইশো থেকে আড়াইশো কোটি। এই দুইশো থেকে আড়াইশো কোটি মানুষের জন্য এত বড় জান্নাত আল্লাহ পাক বানায় রাখছেন।
বানায় রাখছে।
আমরা আসলে জাহান্নামের ওয়াজ করি, কিন্তু জান্নাতের ওয়াজ আমরা জানি না।
আমরা আসলে জাহান্নামের জান্নাতের ওয়াজ আমরা জানি না,
আমাদেরকে আল্লাহ পাক জাহান্নাম দিতে চান না।
দিতে চান না,
আপনাদেরকে এত সুন্দর করে বানাইছে, এই মানুষদেরকে কি জাহান্নাম দেওয়ার জন্য?
করে বানাইছে জাহান্নাম।